আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরও একটি ফ্যামিলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি শেয়ার করব প্রায় দুই দিনের ভিডিও। তো এখানে হচ্ছে সকালবেলা নাস্তা তৈরি করলাম, রুটি, সেমাই আর হচ্ছে ডিম ভাজি, আর কিছু মাছ ছিল, এগুলো যে কাজে হেল্প করে সে হচ্ছে পরিষ্কার করে দিয়েছে। এগুলো বাসার সামনে থেকেই নেওয়া হয়েছিল। তো এগুলো দুপুরে নেওয়া হয়েছিল, এগুলো সব কেটে পরিষ্কার করে দিয়ে গিয়েছে। আর রাত্রে আমার হাজব্যান্ড আসার সময় হচ্ছে কিছু বাজার করে নিয়ে এসেছিলো, সেগুলোর সাথে তিনটা ফার্মের মুরগি এনেছিল। তো ওগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছিলাম পিস পিস করে। তো এখানে তিনটা মুরগিতে ভালোই অনেকখানি মাংস হয়েছে, আর এক একটা মুরগি প্রায় আড়াই কেজির মতন হবে। আর সাথে চিংড়ি মাছ এনেছিল, ইলিশ মাছ এনেছিল, ওগুলো হচ্ছে আমি আস্তে আস্তে কুটে নেব, কারণ একদিনে তো আর সব। পরের দিন হচ্ছে দুপুরে রান্না থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি আজকে মোটামুটি রানবো তিন ধরনের তরকারি, তিন চার ধরনের। তো প্রথমে হচ্ছে আমি করলা ভাজি করব। তো রান্না করার আগে করলা আলু যে কাজে হেল্প করে উনি সব কেটে কুটে রেডি করে দিয়ে যায়, আমি রান্নাটা করি। তো এখানে তেলের ভিতর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, চিংড়ি মাছ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর করলা ভাজি হচ্ছে আমার অনেক পছন্দের একটা তরকারি, আমার কাছে বেশ ভালো লাগে। তো অনেকদিন পরেই মোটামুটি ভিডিওটা শেয়ার করছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো একটু করে কষানোর পরে আমি হচ্ছে ধুয়ে রাখা করলা আর হচ্ছে আলু দিয়ে দিলাম। দিয়ে এটা হচ্ছে প্রথমে একটু লো আঁচে রাখবো, তারপরে যখন এটা একদম একটু নিতিয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন হচ্ছে একটু হাই আঁচে দিয়ে ভেজে নেব। আর এভাবে করলা ভাজি করলে খেতেও যেমন মজা, আর একদমই তিতা লাগে না। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো জানেন ঠিক আমি এভাবেই করলা ভাজি করে থাকি। আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, যে মুরগিগুলো আমি রাত্রে কেটে রেখেছিলাম ওখান থেকে হচ্ছে মাংস রান্না করছি। কারণ অনেক দিনই হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করা হয়নি, কোরবানির পর থেকে বেশিরভাগ গরুর মাংসই খাওয়া হয়েছে। তো মাংসগুলো হচ্ছে বেশ ভালো করে আমি ভেজে নেব। আর এদিকে হচ্ছে কিছু ইলিশ মাছ যেগুলো আমার হাজব্যান্ড রাত্রে এনেছিল, তো সেগুলো হচ্ছে চারটা আমি ক্লিন করে নিলাম। তো এর ভিতরে হচ্ছে হলুদ, লবণ, তারপরে গুঁড়া মরিচ, তেল এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে একদম আমি ডিপ ফ্রাই করব, তো এভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য আমি এখন তেলের ভিতরে সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে সব গুঁড়া মশলা, আস্ত মশলা দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নেব।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপর আমি ভেজে রাখা হচ্ছে মুরগির মাংসগুলো দিব। আর ওদিকে আরেকটা করে হচ্ছে আমি তেল গরম করে নিচ্ছি, ওটার ভিতরে হচ্ছে আমি আস্ত যে মাছগুলো ওগুলো হচ্ছে ফ্রাই করব। তো এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে ঝোলের পানি অ্যাড করব। আর এই মুরগি রান্নায় কোনো ধরনের আলু ব্যবহার করব না, এটা একটু ঝোল ঝোলই রাখবো, ঝাল ঝাল একটু ঝোল ঝোল। তো মোটামুটি এই রান্নাটা হচ্ছে আমার বসানো হয়ে গিয়েছে। রান্নার পাশাপাশি সংসারে যে অন্যান্য কাজগুলো থাকে ওগুলোও কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সব কিছু তার ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না। এখন যেহেতু এই রান্নাটা শেষ, এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নেব। তেলটা যখন অনেক বেশি গরম হবে তখন আমি মাছগুলো দিবে, এতে করে মাছগুলো লাগবে না কড়াইয়ের সাথে। তো দুইটা দুইটা করে ভাজছি, যেহেতু চারটা ভাজবো। আর এই মাছগুলো কিন্তু একদম গরম গরম খেতেই ভালো লাগে, এর জন্য দুপুরের জন্যই রান্না করেছি। আর যেহেতু আমার শাশুড়ি আছে তো সেজন্য আর কি চারটা রান্না করলাম। তো মোটামুটি সব রান্না শেষ। এখন হচ্ছে যে মশলার জারগুলো ওগুলো সব জায়গা মতন আমি রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছ বেছেছিলাম, ওগুলার মাথা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি সবসময় ছোটো ছোটো চিংড়ি মাছের মাথাগুলো বেছে ফ্রিজে রেখে দিই, ওগুলো ব্লেন্ড করে ওগুলোর মধ্যে একটু ময়দা, তারপরে হলুদ গুঁড়ো, লবণ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে মাখিয়ে বড়ার মতন ভেজে নেই, খেতে খুবই ভালো লাগে। তো ওগুলাই ভাজছিলাম। আর এই যে এদিকে হচ্ছে মাছ দুইটা ফ্রাই করা হয়ে গিয়েছে, আরও দুইটা হচ্ছে চুলায় আছে। তো মোটামুটি হচ্ছে সব রান্নাই শেষ। এখন হচ্ছে খাওয়ার প্রিপারেশন। তো সবাই হচ্ছে গোসল করা, নামাজ পড়া শেষ, এখন সবাই টেবিলে খাবার খেতে আসবে। এদিকে মুরগির মাংস, মাছ ফ্রাই, করলা ভাজি এগুলো দিয়েছিল দুপুরের আয়োজন।